আর সর্বাবস্থায় বেশি বেশি করে পড়বেন আস্তা গফিরুল্লাহ কি পড়বেন আমার সাথে আওয়াজ করে পড়েন আস্তা গফিরুল্লাহ আর আওয়াজ করে পড়েন আস্তা গফিরুল্লাহ বেশি বেশি যারা ইস্তেগফার করে তাদের পাঁচটা লাভ আওয়াজ করে বলতে হবে কয়টা নাম্বার ওয়ান মান লাজিমাল আল ইস্তেগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দীকিন মাখরাজা যে সব সময় ইস্তেগফারের সাথে লাজিম মানে লেগে থাকে আঠার মতো কিসের মতো চুইংগাম খান না আপনারা চুইংগাম যদি হাতের মধ্যে লাগান আঠার মধ্যে লেগে থাকে না বাচ্চারা আবার দুষ্টামি করে চুইংগাম খেয়ে আরেকজনের চুলের মধ্যে লাগাই দেয় আছে না নাই তখন সরিষার তেল দিয়ে চুলে হয় তাই না তো মান লাজিমাল ইস্তেকফার যে ইস্তেকফারের সাথে আঠার মধ্যে লেগে থাকে সে পাঁচটা জিনিস পায় জীবনে চিল্লায় বলেন না কয়টা এক নাম্বার যা আল্লাহ কুল্লি দিয়ে কিন মখরাজা সব বিপদ থেকে তার উদ্ধার করে কে আমাদের জীবনে বিপদ আপদ আছে না নাই কম না বেশি কত বিপদ কত ধরনের বিপদ যে যেকোনো সময় দুর্ঘটনা হতে পারে রোড অ্যাক্সিডেন্ট আছে না যে কোনো সময় গুম হয়ে যেতে পারে আপনারা খুঁজে পাবেন আপনার স্বজনরা যে কোনো সময় ক্রস ফায়ারের মধ্যে ঠিক কিনা যেকোনো সময় বজ্রপাতে আপনি নিহত হতে পারেন ভূমিকম্পের মাঝখানে পড়তে পারেন দুজন কবি লাগছে আপনি মাঝখানে হইতে পারেনা এরকম সব ধরনের বিপদ থেকে তারা রক্ষা করবে কে যদি এসতেক ফারের সাথে আঠার মতো লেগে থাকা যায় এই হলো নাম্বার নাম্বার কুল্লি ওয়ান্লি ফরাজা যে সব সময় আঠার মতো এসতেক ফারের সাথে লেগে থাকবে আল্লাহ তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিবে তার কোনো টেনশন থাকবে না আমাদের জীবনে টেনশন আছে না নাই জীবন নিয়ে টেনশন মরণ নিয়ে টেনশন ক্যারিয়ার নিয়ে টেনশন বাড়ি ভাড়ার টেনশন বিদ্যুৎ বিলের দাম বেড়ে যাচ্ছে টেনশন ঘরের মধ্যে শান্তি নাই টেনশন দ্রব্যের দাম বাড়তেছে বেতন কমতেছে টেনশন ঠিক কি না এই টেনশন থেকে আপনাকে মুক্ত রাখবে কে নাম্বার থ্রি ওয়াই আর জুফ হোম হাইসুলা ইহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ আপনাকে রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না রিজিক দেওয়ার মালিক কে কেউ যেটা পারে না পারে কে এমন জায়গা থেকে দেখুন রিজিক্ দিবেন আপনি কল্পনাই করতে পারেন না আপনি হিসাবেই করেন না যে এখান থেকে কিছু রিজিক্ আমি পাবো কিন্তু আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে সুবান্লাহ পড়ায় চার নাম্বার যতক্ষণ স্তেখফারের সাথে আঠার মতো লেগে থাকবেন আল্লাহর কোন শাস্তি আপনার উপর আসবে না হমা খান আল্লাহ আজিবাহু মহু ইস্তাম ফেরুন যতক্ষণ আপনি স্তেকফার পড়বেন আল্লাহর আজাব আপনারে পাকড়াও করবে না পাঁচ নাম্বার হচ্ছে আল্লাহ আপনাকে মুস্তাজা আবুল দা আওয়া বানিয়ে দেবে মুস্তাজা আবুল দা এমন ব্যক্তি যেই ব্যক্তি দোয়া করা মাত্রই দোয়া কবুল করে কেক সবসময় স্তেকফার পড়তে রাজি আছেন তো আর সর্ব বেশি বেশি করে পড়বে নাস্তা ওফেরুল ল কি করবেন আমার সাথে আওয়াজ করে পড়ে নাস্তা ওফিরুল ল আর আওয়াজ করে পড়ে নাস্তা ওফিরুল ল বেশি বেশি যারা স্টেক ফার তাদের পাঁচটা লাভ আওয়াজ করে বলতে হবে কয়টা নাম্বার ওয়ান মানে লাজিমা স্তেক ফার জা আল্লাহ্লা হুলাহু মিন কুল্লি দিয়ে কিন মাখরা জা যে সবসময় স্টেক ফারের সাথে লাজিমা লেগে থাকে আঠার মতো কিসের মতো চুইংগাম খান না আপনারা

কত ধরনের বিপদ যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে রোড অ্যাক্সিডেন্ট আছে নাই যে কোনো সময় গুম হয়ে যেতে পারে আপনারা খুঁজে পাবেন আপনার স্বজনরা যে কোনো সময় ক্রস মধ্যে পড়তে পারেন ঠিক কি না যে কোনো সময় বজ্রপাতে আপনি নিহত হতে পারেন ভূমিকম্পের মাঝখানে পড়তে পারেন দুজন কোবা কবি লাগছে আপনি মাঝখানে হইতে পারে না যা আল্লাহ মিনকুল্লি দিক মাখ মখরাজা এরকম সব ধরনের বিপদ থেকে তারা রক্ষা করবে কে যদি সাথে লেগে থাকা যায় মতো হল্বুল্লি ফারের সাথে লেগে থাকবে আল্লাহ তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিবেন তার কোনো টেনশন থাকবে না পড়ে আমাদের জীবনে টেনশন আছে না নাই জীবন নিয়ে টেনশন মরণ নিয়ে টেনশন ক্যারিয়ার নিয়ে টেনশন বাড়ি ভাড়ার টেনশন বিদ্যুৎ বিলের দাম বেড়ে যাচ্ছে টেনশন ঘরের মধ্যে শান্তি নাই টেনশন দ্রব্যের দাম বাড়তেছে বেতন কমতেছে টেনশন ঠিক কিনা এই টেনশন থেকে আপনাকে মুক্ত রাখবে কে নাম্বার থ্রি ওয়াইয়ার জুক হুম ইন হাইসুলা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ আপনাকে রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না রিজিকদের মালিককে কেউ যেটা পারে না পারে কে

মানে এমন ব্যক্তি যেই ব্যক্তি দোয়া করা মাত্রই দোয়া কবুল করে কে সবসময় ইস্তেফার পড়তে রাজি আছেন তো